সময়টা ইতিহাস হয়ে থাকবে, আর সেই ইতিহাসের পাতায় এবার বাংলাদেশেরই এক নাম, এক স্বপ্নদ্রষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্বখ্যাত টাইম ম্যাগাজিনের ১০০ প্রভাবশালী ব্যক্তির তালিকায় এবার জায়গা করে নিয়েছেন তিনি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নোবেলজয়ী এই মহান মানুষটিকে এবার বিশ্ব চিনছে নতুনভাবে, নতুন সম্মানে। ১৬ এপ্রিল বুধবার প্রকাশিত তালিকায় ইউনূসের সঙ্গে আছেন মার্কিন রাজনীতির আলোচিত মুখ ডোনাল্ড ট্রাম্প, প্রযুক্তির দুনিয়ার ঈশ্বর ইলন মাস্ক, হু এর মহাসচিব টেডরোস আধানম, জেডি ভ্যান্স, ক্লোডিয়া শেইনবাউমের মতো বিশ্ব পরিচিত নাম। তাদের ভিড়ে দাঁড়িয়ে আছেন বাংলাদেশের এক সাহসী সন্তান, যেন বিশ্বকে আবার নতুন এক গল্প শোনাচ্ছেন। তবে শুধু নাম নয়, টাইম ম্যাগাজিনে ডক্টর ইউনূসের প্রশংসায় কলম ধরেছেন খোদ হিলারি ক্লিন্টন। যুক্তরাষ্ট্রের সাবেক ফার্স্ট লেডি, পররাষ্ট্রমন্ত্রী এবং সিনেটর হিলারি লিখেছেন, বাংলাদেশের শিক্ষার্থী নেতৃত্বাধীন আন্দোলনের পর স্বৈরাচারী প্রধানমন্ত্রীর পতনে ডক্টর ইউনূস যেভাবে দেশের হাল ধরেছেন তা এক কথায় অভাবনীয়। এই মানুষটি গণতন্ত্রের আলোর দিশারি। তিনি আরও লেখেন, দশকের পর দশক ধরে ক্ষুদ্র ঋণের মাধ্যমে নারীসহ প্রান্তিক জনগোষ্ঠীকে যেভাবে ডক্টর ইউনূস নিজের পায়ে দাঁড়াতে সহায়তা করেছেন, তাতে বদলে গেছে লক্ষ লক্ষ জীবন। তার কাজ শুধু অর্থনৈতিক মুক্তি নয়, মানুষকে ফিরিয়ে দিয়েছেন মর্যাদা, স্বপ্ন আর আত্মবিশ্বাস। আরও জানালেন, আমার সঙ্গে তার প্রথম দেখা হয়েছিল আরকানসাসে, সেখান থেকে শুরু, এরপর পৃথিবীর যত প্রান্তেই গেছি দেখেছি এই মানুষটির কাজ কিভাবে পরিবর্তন এনে দিয়েছে মানুষ ও সমাজে। আজ তিনি আবার নিজ দেশকে আলোকিত করতে এসেছেন নিপীড়নের অন্ধকারে আলোর ঝলকানির মতো। এই স্বীকৃতি শুধু একজন মানুষকে নয়, স্বীকৃতি দেয় বাংলাদেশকে, আমাদের মূল্যবোধকে, আমাদের সংগ্রামকে। ডক্টর ইউনূস আজ যেন বাংলাদেশের নতুন প্রতিচ্ছবি, যিনি দেখিয়ে দিচ্ছেন কিভাবে একজন মানুষ গোটা জাতির আশা হয়ে উঠতে পারেন। এই তালিকাভুক্তি শুধু গর্ব নয়, এটা ইতিহাস, আর সেই ইতিহাসের সাক্ষী আপনি, আমরা, পুরো বাংলাদেশ।
এই নতুন বাংলাদেশের জন্য যা আছে তাই করব, যেন বলে যেতে পারি আমাদেরকে জীবনে এই দেশ আমাদেরকে একটা সুযোগ দিয়েছিল, আমরা সেই সুযোগ পূর্ণ ব্যবহার করেছি। আমরা সেই অতীতের পচা বাংলাদেশ থেকে আমরা একটা নতুন তরতাজা বাংলাদেশ সৃষ্টি করেছি।